أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, যদি তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দেব। যদি শুকরিয়া আদায় না করো, তাহলে নাশুকরিয়া যদি করো, তাহলে আমি রব্বুল আলামিনের আযাব বড় ভয়ঙ্কর, খেয়াল রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের আযাব, জাহান্নামের আযাব বড় শক্ত এবং কঠিন আযাব। আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করেন, সকলে পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে ইসলাম নামক যে নিয়ামত ধর্ম আমাদেরকে দিয়েছেন, ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম এমন একটা দ্বীনের নাম, যেই দ্বীনের মধ্যে এমন কোনো বিষয় নেই যেটা ইসলামের মধ্যে নাই। একজন শ্রমিক কিভাবে কাজ করবে, একজন শ্রমিক মালিকের সাথে ওয়াদাবদ্ধ হয়ে, চুক্তিবদ্ধ হয়ে কিভাবে কাজ সম্পূর্ণ করবে, কিভাবে করতে হবে ইসলাম সেটাও বলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় হজের ভাষণে বলেছেন, একটি আয়াত বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। যে আজকে তোমাদের মাঝে আমি এমন একটা দিনকে রেখে যাচ্ছি, ইসলামকে রেখে যাচ্ছি, যে ইসলামের মধ্যে কোনো কিছু আর ঢুকানোর প্রয়োজন নেই। আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করে দিয়েছেন ইসলামকে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ ইসলাম এমন একটা দ্বীনের নাম, এমন একটা ধর্মের নাম, যেই ধর্মে এক গ্লাস পানি কিভাবে আপনি পান করবেন এটাও পর্যন্ত আছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে আপনি কিভাবে চলাফেরা করবেন, কিভাবে ভাত খাবেন, কিভাবে ঘুমাবেন, কিভাবে মানুষের সাথে কথাবার্তা বলবেন, কিভাবে আপনার লেনদেন হবে, সব কিছু ইসলামের মধ্যে আছে। এজন্য ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। বলুন সুবহানাল্লাহ। আর এই ইসলামের মধ্যে আছে কল্যাণ, দ্বীনের মধ্যে আছে কল্যাণ, অন্য কোনো ধর্মের মধ্যে কল্যাণ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করো, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম নিয়ে তোমরা কাজ করো, এই কোনো ধর্ম, ইসলাম ছাড়া কোনো ধর্ম আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। একমাত্র পরিপূর্ণ মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহর নিকট কেবলমাত্র একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা কথা বলবো অল্প সময়ের মধ্যে শ্রমিকের মর্যাদা, শ্রমিকের মর্যাদা নিয়ে ইসলাম কি বলেছে, একজন শ্রমিকের কি দায়িত্ব এবং একজন মালিকের কি দায়িত্ব, ইসলাম কি বলেছে, এটা আমরা একটু শুনবো ইনশাআল্লাহ। আসুন, ইসলাম এমন একটা ধর্মের নাম যে ধর্মের মধ্যে আপনি চাইলেই যে কোনো কাজ করতে পারবেন না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী হতে হবে। আপনি চাইলেই কোনো কাজ নিজের মন গড়া করতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে পদ্ধতি শিখিয়ে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আনিত যে ধর্ম তিনি রেখে গেছেন, এই ধর্মের মধ্যে আছে কল্যাণ। এবং আপনি এই ধর্ম, এই ইসলামকে যদি আপনি অনুসরণ করেন, দুনিয়াতে আপনি সাকসেস আর আখেরাতে আপনি জান্নাতে বসবাস করতে পারবেন। আর যদি আপনি ইসলামকে বাদ দিয়ে আপনি যদি অন্য কোনো মতবাদ, অন্য কোনো ধর্ম তালাশ করেন, তাহলে আপনি দুনিয়াও ক্ষতিগ্রস্ত, আখেরাতেও আপনি ক্ষতিগ্রস্ত। তো আসুন, তেমনি ইসলাম এমন একটা ধর্মের নাম যেই ধর্মে একজন শ্রমিকের অধিকার এবং মর্যাদা নিয়ে কথা বলে। আবার ইসলাম আপনাকে একজন প্রাণী, আমাদের কিছু এই বদ খাসলত আছে, আমরা যদি পথে একটা কুকুর দেখি, এই অযথা কুকুরকে আমরা কি করি, লাথি মারি বা ঢিল ছুঁড়ে মারি, অযথা কারণে, কোনো কারণ নাই। এই অভ্যাসটা আমাদের আছে না? তো এই অভ্যাসটাও আমাদের পরিত্যাগ করতে হবে, এই অভ্যাসটা আমাদের বাদ দিতে হবে। আর ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। কিসের ধর্ম? মানবতার ধর্ম। যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলাম হাজির। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা প্রত্যেক ফরজ সালাতের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। আমরা প্রত্যেক ফরজ সালাতের পরে এই দোয়া পড়ার চেষ্টা করব। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা রব হিসাবে পেয়ে খুশি, ইসলামকে দ্বীন হিসাবে পেয়ে খুশি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রাসূল হিসাবে পেয়ে আমরা খুশি। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি, খুশি না সবাই? ইসলামকে ধর্ম দ্বীন হিসাবে পেয়ে খুশি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রাসূল হিসাবে পেয়ে খুশি। বলুন সুবহানাল্লাহ। এবার আসেন, আজকে আমরা কথা বলবো ইসলামের শ্রমিকের মর্যাদা নিয়ে। কি নিয়ে? শ্রমিকের মর্যাদা নিয়ে। এখন আসেন, আমাদের দেশে পহেলা মে শ্রমিক দিবস পালিত হয়। এটাকে পয়লা মে, মে মাসের প্রথম তারিখে এটা পালিত হয়। দেখা গেছে অনেক সময় শ্রমিকেরা কি করে, আন্দোলন করে যে তাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে তারা আন্দোলনে মাঠে নামে। তা আপনি যদি ইসলামের মধ্যে আসেন, আল্লাহ রাসূল কি বলেছেন, আল্লাহ কি বলেছেন, এটা যদি আপনি তালাশ করেন যে একজন শ্রমিকের কি অধিকার এবং শ্রমিকের দায়িত্ব এবং কর্তব্য যদি আপনি কি করেন, ইসলামের মধ্যে আপনি তালাশ করেন, তাহলে আপনি শান্তিতে একজন শ্রমিকও তার অধিকার পেয়ে যাবে এবং একজন মালিকও শ্রমিকের সাথে খারাপ আচরণ করবে না। একমাত্র ইসলামের মধ্যে আছে কল্যাণ। এখন আপনি যদি এই কি কয় জানি শ্রমিককে দিয়ে কাজ করান, কাজ করানোর পরে শ্রমিক আপনার কাছে টাকার জন্য আসি বসে থাকে, এটা হচ্ছে আপনার কি কয় জানি আপনার এই এটা ঠিক হচ্ছে না। যে আপনি যদি শ্রমিককে দিয়ে কাজ করান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কথা বলে গিয়েছেন যে কোনো ব্যক্তি যদি একজন শ্রমিককে দিয়ে সারাদিন কাজ করায় অথবা চুক্তি করে একজন শ্রমিককে দিয়ে কাজ করায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শ্রমিকের পারিশ্রমিক দিয়ে দিতে হবে শ্রমিকের ঘাম শুকানোর আগে। একজন শ্রমিক কাজ করবে, তার পারিশ্রমিক দিয়ে দিতে হবে তার গায়ে যে ঘাম, যে ঘাম ঝরে, এই ঘামটা শুকানোর আগেই তার পারিশ্রমিক দিয়ে দেওয়ার জন্য ইসলাম বলেছে। এখন আপনি যদি পৃথিবীতে অন্য কোনো ধর্ম তালাশ করেন, এরকম কথা কি কোনো ধর্মে আছে যে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে আপনি শ্রমিককে তার পারিশ্রমিক দিয়ে দিতে হবে? এটা আমার মনে হয়, আমার জানা মতে পৃথিবীর কোনো ধর্মে, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক, কোনো পৃথিবীর এই বড় বড় যারা আছে, এই কি কয় জানি যারা চিন্তা ফিকির করে, আমার মনে হয় না যে তারা এই কথা বলেছে যে এই একজন শ্রমিকের অধিকার তাকে পুরোপুরিভাবে বুঝিয়ে দাও। কিন্তু ইসলাম বলেছে যে একজন শ্রমিক যখন কাজ করবে, তার কাজ করার পরে যে গায়ে ঘাম ঝরবে, এই ঘামটা শুকানোর আগেই তার পারিশ্রমিক দিয়ে দিতে হবে। ইসলাম একজন শ্রমিককে কত মর্যাদা এবং গুরুত্ব দিয়েছে। এখন আপনি যদি মালিক হন, দেখা গেছে মালিকেরা কি করে, টাল বাহানা করে অনেক, এই কি কয় জানি অনেক শ্রমিকে কাজ করার পরে মালিকের কাছে টাকার জন্য গিয়ে দাঁড়িয়ে থাকা লাগে, এরকম আছে না? এরকম অহরহর আছে। আবার কাজ করে, টাকা বাকি, টাল বাহানা করে, গেলে বলে কালকে আসো, পরের দিন আসো, কাজ করছো অসুবিধা কি, পরের দিন নিও। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলাম কোনো মানুষকে, কোনো মালিককে এই শিক্ষা দেয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রাসূল তোমাদেরকে বলে যাচ্ছি, একজন শ্রমিক যখন কাজ করবে তার গায়ের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক তাকে দিয়ে দিতে হবে, এটা তার ন্যায্য অধিকার। তাহলে সুন্দর করে ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে যে একজন শ্রমিকের প্রাপ্য অধিকার সম্পর্কে। এরপর আসেন একখানা হাদিস শুনেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা হচ্ছে হাদিসে কুদসি, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন যে সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, যে তিন শ্রেণীর লোকের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বাদী হয়ে মামলা দায়ের করবেন। তিন ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে নিজে বাদী হয়ে মামলা দায়ের করবেন। আল্লাহ যদি কারো বিরুদ্ধে চলে যায় তাহলে তার কি জান্নাতে যাওয়া কি আর সম্ভব হবে? কখনোই সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বান্দাকে বলে, হে বান্দা তুমি হিসাব দিয়ে যাও, তাহলে বুঝতে হবে এই বান্দার পক্ষে আর জান্নাতে যাওয়া সম্ভব নয়। এজন্য প্রত্যেক নামাজের পরে বলবেন আল্লাহুম্মা হাসিবনা হিসাবাই ইয়াসিরা, হে আল্লাহ আমার হিসাবকে আপনি কি করেন? সহজ করেন। আমার হিসাবকে আপনি কি করেন? সহজ করেন। এরপরে আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন শ্রেণীর বিরুদ্ধে, তিন শ্রেণীর ব্যক্তি, তিন শ্রেণী ব্যক্তির, তিন ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে নিজে বাদী হয়ে মামলা দায়ের করবেন। এখন শুনেন এই তিন ব্যক্তি কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন ব্যক্তির বিরুদ্ধে আমি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে নিজে বাদী হয়ে মামলা দায়ের করব। এক শ্রেণীর লোক হচ্ছে রাজুলুন আতাবি সুম্মা গাদারা, এক নম্বর লোক হচ্ছে যে ব্যক্তি আল্লাহর নামে কোনো কিছু ওয়াদা করে কিন্তু ওয়াদা পূরণ করে না, ওই ব্যক্তি হলো তিন শ্রেণীর মধ্যে প্রথম লোক। দুই নাম্বার হলো রাজুলুন বাআ হুররান ফাআকালা সামানাহু, দুই নাম্বার ব্যক্তি হলো যে ব্যক্তি কোনো স্বাধীন মানুষকে কিডন্যাপ করে, বিক্রি করে অথবা পাচার করে, এর বিনিময়ে কিছু মূল্য ভক্ষণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির বিরুদ্ধে কিয়ামতের ময়দানে নিজে বাদী হয়ে মামলা দায়ের করবেন। তাহলে তিন নাম্বার ব্যক্তিকে শুনুন, রাজুলুন ইস্তাআজারা আজিরান ফাস্তাওফা মিনহু আজরাহু। তিন নাম্বার হলো যে ব্যক্তি শ্রমিককে ঠকিয়েছে, অর্থাৎ শ্রমিকের থেকে কাজ বুঝিয়ে নিয়েছে, কিন্তু যখন শ্রমিক টাকার জন্য মালিকের কাছে যায়, মালিক টাকা দিতে টাল বাহানা করে, বলে পরে আসিও, পরের দিন আসিও, এরকম করতে করতে দেখা যায় মালিককে টাকা দেয় না, মালিক শ্রমিককে টাকা দেয় না, শ্রমিকের পারিশ্রমিক দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে বাদী হয়ে এরকম জালেম মার্কা মালিকের বিরুদ্ধে আমি আল্লাহ নিজে হাসরের ময়দানে মামলা দায়ের করব।
তাহলে শ্রমিকের প্রাপ্য অধিকার কি করতে হবে? তাকে বুঝিয়ে দিতে হবে, নতবা হাসরের ময়দানে আল্লাহ নিজে বাদী হবেন, নিজে। এটা বুখারী শরীফের হাদিস, সরাসরি আল্লাহ নিজে বলছেন যে আমি রব্বুল আলামিন নিজে বাদী হয়ে তাদের বিরুদ্ধে আমি দাঁড়াবো। তাহলে আল্লাহ যদি কারো বিরুদ্ধে চলে যায় তাহলে ওই ব্যক্তির কি ছাড় আছে? ছাড় নাই। অতএব সাবধান। এখন আসেন, শুধু মালিকের বিরুদ্ধে বললে হবে না, একজন শ্রমিকেরও তো কিছু দায়িত্ব আছে নাকি? একজন শ্রমিকের দায়িত্ব হচ্ছে শ্রমিক মালিকের সাথে চুক্তি করবে যে আমি আপনার এই কাজ করব। মালিক বলবে যে তুমি আমার এই কাজটা করে দিবে, এত টাকা দেব। এ চুক্তি করবে, চুক্তি করার পরে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে মালিকের কাজ মালিককে বুঝিয়ে দেওয়া একজন দায়িত্ববান সৎ শ্রমিকের কাজ। এখন শুধু মালিকের বিরুদ্ধে আল্লাহ যাবেন এটা বললে হবে না, একজন শ্রমিকের বিরুদ্ধেও তো আল্লাহ কি কয় জানে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে একজন শ্রমিককেও তো কি করতে পারেন, শাস্তির কাঠগড়ায় দাঁড় করাতে পারেন। এবার আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা পরিশ্রমিক, যারা শ্রম করে, যারা শ্রম দিয়ে নিজের হাত দিয়ে কামাই করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পারিশ্রম যারা করে, যারা শ্রম করে, শ্রম করার পরে শ্রম দেয় যারা, অর্থাৎ শ্রম দেওয়ার পরে কাজ করার পরে তাদের গায়ে যে ঘাম হয়, ঘাম ঝরে, রব্বুল আলামিন বলেন এরকম শ্রমিককে আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, শ্রমিকরা হলো আমি আল্লাহর বন্ধু। বলুন সুবহানাল্লাহ। তাহলে যারা শ্রমিক তারা আল্লাহর বন্ধু। আল কাসিবু হাবিবুল্লাহ, যারা শ্রমিক শ্রম দেয়, যারা কাজ করে, তারা হচ্ছে সরাসরি আল্লাহর বন্ধু। তারা কার বন্ধু? আল্লাহর বন্ধু। এখন আপনি যদি অলস, অলসতায় দিন যাচ্ছে, কাজ করেন না, কাজকর্মের কোনো খবর নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বন্ধু হিসাবে গ্রহণ করবেন না। এবার আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কর্মজীবী মানুষের কত ভালোবাসতেন শুনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাআলাহুমুল্লাহু তাহতা আইদিকুম, যে মানুষগুলো তোমাদের কাছে শ্রমিক হয়ে এসেছে, কর্মচারী হয়ে এসেছে, আল্লাহ তাআলা তাদেরকে তোমাদের অধীনস্থ করেছেন। ফামান কানা আখু তাহতা ইয়াদিহি, যখন তোমার ভাই তোমার অধীনস্থ হয়ে যাবে, ফাতিমুহুম মিম্মা তাকুলুন, তাহলে তোমরা যা খাবে তাদেরকেও তা খাওয়াবে। ওয়ালবাসুহুম মিম্মা তালবিসুন, যখন কোন শ্রমিককে ছয় মাসের জন্য, এক বছরের জন্য আপনি আপনার ঘরে রাখবেন, কাজের জন্য আপনার ঘরে থাকে, আপনি যেই কাপড় পরিধান করবেন একজন শ্রমিককেও সেই রকম কাপড় পরিধান করার নাম হচ্ছে ইসলাম। এরকম কি এটা ইসলাম দিয়েছে? এরকম মর্যাদা কে দিয়েছে? ইসলাম দিয়েছে। এখন দেখা যাচ্ছে মালিক এক ঘরে ভাত খায়, শ্রমিকের সাথে ভাত খেতে চায় না, ড্রাইভারের সাথে একসাথে বসে ভাত খেতে চায় না। অথচ আল্লাহর হাবিব বলেন, তুমি যা খাওয়াবে, তুমি যা খাবে, একজন শ্রমিককেও একজন কর্মচারীকেও তা খাওয়াবে। এটা একমাত্র ইসলাম এটা দিয়েছে, নাকি অন্য কোনো ধর্মে মর্যাদা দিয়েছে নাকি? এরপরে রাসূল বলেন, ওয়ালা তাকাল্লাফুহুম মা ইয়াগলিবুহুম, যে কাজ করলে তারা কষ্ট পাবে সেরকম কাজ একজন শ্রমিককে দেবে না। অর্থাৎ কষ্টকর কোনো কাজ একজন শ্রমিকের উপর চাপিয়ে দেবে না। যদি এমন কাজ হয় যে কাজ করতেই হবে, আল্লাহর হাবিব বলেন, যদি দেখা যায় এমন কাজ যেটা করতেই হবে, তাহলে উপায় নাই, কষ্টের কাজ হয়, তাহলে রাসূল বলেন তুমিও শ্রমিকের সাথে তাকে সাহায্য করবে। একটা বস্তা দেখা যায় শ্রমিকে উঠাতে কষ্ট হচ্ছে, আপনি মালিক, আপনি তাকে নিয়েছেন, শ্রমিককে নিয়েছেন, আপনার সামনে শ্রমিকে কি করতেছে, বস্তা উঠাইতেছে মাথায়, উঠাতে কষ্ট হচ্ছে, আপনি কি করেন, আপনি গিয়ে বস্তাটা কি করেন, ধরে তার মাথায় উঠাই দেন। তাহলে শ্রমিক কি হবে, খুশি থাকবে। শ্রমিক বলবে, না রে আমার এই মালিক তো অনেক ভালো, এই মালিক কি অনেক ভালো। কিন্তু আপনি একজন শ্রমিককে নিয়েছেন কাজে, তার কোনো খবর নাই, তাকে কাজে দিয়েছেন, দেওয়ার পরে কোনো খবর নাই, কি কয় জানি আপনার দুপুরবেলা খাওয়া দাওয়া খেয়েছে কিনা এই খবর আপনি রাখলেন না। আল্লাহ রাসূল বলেন, এরকম মালিককে আল্লাহ রাব্বুল আলামিন জালেমের কাতারে দাঁড় করাবেন। কার কাতারে দাঁড় করাবেন? কার কাতারে? জালেমের কাতারে। তাহলে আমরা শ্রমিকের সাথে ভালো আচরণ করব, আর একজন শ্রমিকও মালিকের সাথে ভালো আচরণ করতে হবে। এবার আসেন, ইসলামে একজন শ্রমিক আর মালিক কেমন সম্পর্ক হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামে একজন শ্রমিক আর মালিকের সম্পর্ক হবে পিতার সন্তানের মতো, নিজের পরমাত্মীয়র মতোই সম্পর্ক হবে। পরিবারের সদস্যর সাথে আপনি যেরকম আচরণ করেন, ঠিক তেমনি একজন শ্রমিকের সাথে সেরকম আচরণ করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যে তিন শ্রেণীর বিরুদ্ধে মামলা দায়ের করবেন, ওই তিন শ্রেণীর বিরুদ্ধে আপনি থাকবেন, এরকম যেন না হয়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন শ্রমিকের প্রধান দায়িত্ব কর্তব্য হল চুক্তি মোতাবেক মালিকের প্রদত্ত কাজ নিষ্ঠা এবং সততার সাথে শেষ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাআলা ইউহিব্বু মিনাল আমিলি ইযা আমিলা ইউহসিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই শ্রমিককে ভালোবাসেন যে শ্রমিক সুন্দরভাবে মালিকের কাজটা সম্পাদন করে, যেই শ্রমিক মালিকের সাথে চুক্তিবদ্ধ হয়ে সুন্দরভাবে কাজটা সম্পাদন করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরকম শ্রমিককে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা শুধু মালিককে দোষ দিলে হবে না, শ্রমিকেরও দোষ আছে না নাই? আছে। আপনি মালিকের সাথে চুক্তি করেছেন যে কাজ, এই কাজটা সঠিকভাবে আদায় করে দেবেন। এরপরে মালিকের কাজ হচ্ছে কি, আপনি তার সাথে যে চুক্তি হয়েছে, যে টাকা তার সাথে কি হয়েছে, ধার্য হয়েছে, এই টাকাটা আপনি তাকে কি করেন, সুন্দরভাবে তার গায়ের ঘাম শুকানোর আগেই তার কি করেন, পারিশ্রমিকটা দিয়ে দেন। এখন দেখা যায় আমাদের মালিকের ভিতরও সমস্যা, শ্রমিকের ভিতরও কি আছে, সমস্যা আছে। শ্রমিকের কাজে নিলাম, কাজে নেওয়ার পরে মালিকে কি করে, হয়তো মালিকের কাজে চলে যায়, কিন্তু দেখা যায় শ্রমিকে ফাঁকি দেয়, আছে না নাই? এরকম শ্রমিক আছে না? আপনাকে মালিকে যে চুক্তি করে চুক্তিবদ্ধ হয়ে যে কাজটা মালিক আপনাকে দিয়েছে, এই কাজটা আপনি মালিককে বুঝিয়ে দেওয়া, এটা হচ্ছে পরিপূর্ণ আপনার টাকাটা হালাল হবে, নতুবা আপনার এই টাকাটা হালাল হবে না। এরপরে একজন মালিকের দায়িত্ব হচ্ছে শ্রমিককে সহযোগিতা করা। আপনি মালিক হয়েছেন বিদায় কি আপনার ভিতরে মানবতা থাকতে হবে, আপনার ভিতরে মানুষত্ববোধ থাকতে হবে। আপনি শ্রমিকের সাথে একটু কাজে কর্মে কি করেন, হাত লাগান, তাহলে শ্রমিকেরও মন ভালো থাকবে, আপনার ভিতরে অহংকার আসবে না। এখন আমাদের সমাজে দেখা যায় আমরা যারা নিম্ন শ্রেণীর মানুষ তাদেরকে আমরা মানুষে মনে করি না। যাদেরকে আল্লাহ আর্থিকভাবে সচ্ছলতা টাকা পয়সা দিয়েছেন বা যাদেরকে আল্লাহ সম্মানিত করেছেন, আমরা দেখা যায় নিম্ন শ্রেণী যাদেরকে আল্লাহ রেখেছেন, এটা তো আল্লাহ পাকের সৃষ্টি নাকি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি, এরপরে সৃষ্টি করে আমি বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে দিয়েছি। তাহলে আপনি আর আমি যদি তাদেরকে হিংসা করে চলি, তাদেরকে আমরা যদি অহংকার বশত তাদের সাথে আমরা কথা না বলি, আমরা সালাম না দেই, এটা আমাদের ঈমান পরিপূর্ণ হবে না। একজন মানুষের ঈমান পরিপূর্ণ হওয়ার জন্য মানুষের আচরণ, উত্তম আচরণ, এটাও তার সাথে কি আছে, হুবহু মিল আছে। তো আসুন আমরা যে আজকে শুনলাম, একজন মালিকের উচিত আপনি যা খাবেন শ্রমিককেও তা খাওয়াবেন, আপনি যা পরবেন একজন শ্রমিককেও তা পরাবেন। আপনি যে রুমে ভাত খান শ্রমিক এই রুমে যাইতে পারবে না, কাজের লোক এই রুমে যেতে পারবে না। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়ে যান নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি যা খাবেন শ্রমিককেও তা খাওয়াতে হবে, আপনি যেই কাপড় পরিধান করবেন একজন শ্রমিককেও সেই কাপড় পরিধান করাতে হবে। নতবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি ওনার কর্ম ওনার সুন্নাহ বিরোধী যদি আপনি কোনো কাজ করেন, ফালাইসা মিন্না, আপনি তার উম্মতের উম্মতের থেকে নামটা কি হবে, কেটে যাবে, বাদ পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রমিক এবং মালিকের সম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন। এবং জি কোনটা এই তো বললাম না যে একজন শ্রমিকের দায়িত্ব হচ্ছে কি, আপনি মালিকের সাথে যে চুক্তি করবেন, চুক্তি, এই চুক্তি অনুযায়ী মালিককে কাজ বুঝিয়ে দিতে হবে। আপনি যদি এই চুক্তি করার ভিতরে যদি গোলমাল করেন তাহলে আপনার টাকাটা পরিপূর্ণ হালাল হবে না। চুক্তি করতে হবে, ইসলাম তো চুক্তি করবেন, আপনি চুক্তি করার মাধ্যমে এই কাজটা কি করতে হবে, পরিপূর্ণভাবে মালিককে বুঝিয়ে দিতে হবে নাকি? এখন আপনি এক মাস মালিকের চাকরি করেন, মালিকের চাকরি করেন এক মাস, আপনার ছুটি কতদিন এটা লিখিত আছে। জি জি, আপনি চুক্তি করবেন, আপনার চুক্তি ভিত্তিক যে কাজটা আপনি চুক্তি করবেন মালিকের সাথে, চুক্তি আপনি তো যদি চুক্তি করে, যখন আপনি সকাল আটটা বাজ আটটা থেকে আপনি চারটে পর্যন্ত মালিকের সাথে চুক্তি করছেন, আমার এই কাজটা করে দিবে, এত টাকা দেবো। এখন আপনি কি করলেন, আপনার সাথে চুক্তি করার পরে মালিক হয়তো নিজের কাজে চলে গেছে, এখন আপনি বলতেছেন উনি তো নাই, আমি একটু বসে থাকি। এই যে ফাঁকি দিলেন, এই ফাঁকি দেওয়াতে আল্লাহর কাছে আপনি কি করতে হবে, জবাবদিহিতা করতে হবে। ছাড় নাই, শুধু মালিকের দোষ দিলে হবে না, শ্রমিকেরও দোষ আছে, আছে না নাই? শুধু আপনি মালিকের দোষ দিবেন, একজন শ্রমিককে ফাঁকি দিব, একজন শ্রমিককে ফাঁকিবাজি করব, এটারও তো কি আছে, শাস্তি আছে। অতএব আমরা যে কাজটা চুক্তি করব, চুক্তি করে মালিকের সাথে ওয়াদাবদ্ধ হয়ে সুন্দরভাবে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।